সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের একাদশ এবং দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেমস ও নেটওয়ার্কিং এই চ্যাপ্টারের উপর আমাদের সপ্তম লেকচার। আজকের লেকচার উপস্থাপনায় আছি আমি Mohammad Shipon Mia, Associate Professor, Department of Management, Comilla Victoria Government College. সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই লেকচারে আমরা ওয়্যারলেস কমিউনিকেশন প্রযুক্তির বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করব। পূর্ববর্তী লেকচারে আমরা মাইক্রোওয়েভ নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা ওয়্যারলেস কমিউনিকেশন প্রযুক্তির Bluetooth device, WiFi device, WiMAX এই প্রযুক্তিগুলি নিয়ে আমরা আলোচনা করব। এছাড়াও থাকবে ওয়াইম্যাক্স এবং ওয়াইফাই স্ট্যান্ডার্ডের একটা কম্প্যারিজন, তাদের মধ্যে তুলনামূলক একটা চিত্র, আইওটি বা ইন্টারনেট অফ থিংস কি এগুলো, তারপরে ব্লুটুথ, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স এই তিনটি প্রযুক্তির তুলনামূলক একটি বর্ণনা আমরা এখানে আলোচনা করব। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা লেকচারগুলি দেখো তাহলে তোমরা ওয়্যারলেস কমিউনিকেশনের যে বিভিন্ন প্রযুক্তিগুলো আমরা বললাম, ব্লুটুথ, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স, এই বিষয়গুলোর সম্পর্কে একটা ডিটেলস ধারণা লাভ করতে সক্ষম হবে। প্রিয় শিক্ষার্থীরা, ব্লুটুথের নাম তোমরা শুনেছ এবং ব্লুটুথ ব্যবহার করে তোমরা বিভিন্নভাবে ডেটা আদান প্রদানও করেছো তোমরা। তো এখানে ব্লুটুথ বলতে কি বোঝায়? তো ব্লুটুথ, এই যে এখানে দেখো এই যে ডিভাইসগুলো পরিচালিত হচ্ছে, এই ডিভাইসগুলো ব্লুটুথ ব্যবহার করে ডেটা আদান প্রদান করছে। তো আমরা দেখার চেষ্টা করি যে ব্লুটুথ বলতে আসলে কি বোঝায়। তো স্বল্প দূরত্বের ভিতর ফিক্সড ও মোবাইল ডিভাইস সমূহ থেকে তথ্য বিনিময়ের জন্য একটি প্রোপ্রাইটারি ওপেন ওয়্যারলেস প্রযুক্তি স্ট্যান্ডার্ড হলো ব্লুটুথ। দেখো এখন অনেকগুলো কঠিন কঠিন কথা বলা আছে যে কি স্বল্প দূরত্বের মধ্যে, দূরত্বটা কি খুব বেশি হলে ব্লুটুথ কাজ করে না, স্বল্প দূরত্বের মধ্যে ডিভাইসগুলো ফিক্সড হতে পারে, আবার মোবাইল ডিভাইসও হতে পারে। ফিক্সড ডিভাইস হলে যেমন এখানে ধরো এই যে প্রিন্টার, প্রিন্টারটা কি ফিক্সড থাকে, আবার ধরো এখানে পিসি, পিসিটাও ফিক্সড থাকতে পারে। আবার ধরো মোবাইল ডিভাইস, এই যে তোমার মোবাইল ফোন বা এই যে ক্যামেরা, তারপরে এই যে তোমার ল্যাপটপ, এগুলো কি বা পিডিএ, এগুলো কি, এগুলো হলো মোবাইল ডিভাইস। যে ডিভাইসগুলো এক স্থান থেকে আরেক স্থানে মুভ করা যায় সেগুলো হলো মোবাইল ডিভাইস। তাহলে ফিক্সড ডিভাইসও থাকতে পারে, মোবাইল ডিভাইসও থাকতে পারে। তো এই ফিক্সড ডিভাইস কিংবা মোবাইল ডিভাইসগুলোর মধ্যে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে এটাকে বলা হয় যে প্রোপ্রাইটারি ওপেন ওয়্যারলেস প্রযুক্তি স্ট্যান্ডার্ড। কি এখানে প্রোপ্রাইটারি ওপেন ওয়্যারলেস প্রযুক্তি স্ট্যান্ডার্ড হলো ব্লুটুথ।
এই ব্লুটুথের মধ্যে দেখো একটি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বা পিএএন পেন সৃষ্টি হয়। যে এই যে নেটওয়ার্কটা সৃষ্টি হয়েছে এখানে, হ্যাঁ, এই নেটওয়ার্কটাকে বলা হচ্ছে PAN, P A N, personal area network. এখানে এই কমিউনিকেশন সিস্টেমটার একটা অন্যতম বৈশিষ্ট্য হলো যে এখানে অন্য কোনো ডিভাইস ইচ্ছা করলে কি করতে পারবে না, ঢুকতে পারবে না বা এখানে ইন্টারাপ্ট করতে পারবে না, যার ফলে এখানে অত্যন্ত উঁচু মানের নিরাপত্তা বজায় থাকে। তাহলে এখানে কি ব্লুটুথের এখানে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে তোমরা এখানে জানতে পেরেছ যে ব্লুটুথ কি স্বল্প দূরত্বের মধ্যে স্বল্প দূরত্বের মধ্যে ব্লুটুথ কাজ করে। তারপরে ফিক্সড ডিভাইসের এবং মোবাইল ডিভাইস দুইটার মধ্যেই ব্লুটুথ কাজ করে। আর এটা কোন ধরনের প্রযুক্তি? এটা হলো প্রিপারেটরি ওপেন ওয়্যারলেস প্রযুক্তি, প্রিপারেটরি ওপেন ওয়্যারলেস প্রযুক্তি স্ট্যান্ডার্ড। আর এটা কি সৃষ্টি করে? পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক স্বল্প দূরত্বের মধ্যে। এবং এটা এই যে ব্লুটুথ, এই ব্লুটুথ নামকরণ কিভাবে হয়েছে? এই ব্লুটুথ নামকরণের ক্ষেত্রে জানা যায় যে দশম শতাব্দীর দশম শতাব্দীর ডেনমার্কের রাজা হ্যারাল্ড ব্লুটুথ, অর্থাৎ ডেনমার্ক তোমরা জানো ডেনমার্ক হলো ইউরোপের একটি দেশ ডেনমার্ক। তো এই ডেনমার্কের রাজা হ্যারাল্ড, ডেনমার্কের রাজা হ্যারাল্ড ব্লুটুথ, তার নাম ছিল হ্যারাল্ড ব্লুটুথ। কখন এটা? দশম শতাব্দীতে, আজ থেকে প্রায় এক হাজার বছরও আগে ডেনমার্কের রাজা হ্যারাল্ড ব্লুটুথ, তার নাম অনুসারে এই প্রযুক্তিটার নামকরণ করা হয়েছে ব্লুটুথ। আর এই যে ডিভাইসগুলো তোমরা দেখতে পাচ্ছ, যে সকল ডিভাইসে ব্লুটুথ ব্যবহার করা হয় সে সকল ডিভাইসকে বলা হয় ব্লুটুথ ডিভাইস। অর্থাৎ সব ল্যাপটপে কিন্তু ব্লুটুথ থাকে না, আবার সব পিসিতেও ব্লুটুথ থাকে না। তো যে যে ডিভাইসগুলোতে ব্লুটুথ স্থাপন করা হয় বা ব্লুটুথ প্রযুক্তিটা আছে সেই ডিভাইসগুলোকে বলা হয় ব্লুটুথ ডিভাইস। আচ্ছা, তারপরে এই যে ব্লুটুথ ডিভাইসগুলোতে যদি ব্লুটুথ ডিভাইস দেওয়া না থাকে, ব্লুটুথ ডিভাইস কিন্তু আলাদাভাবেও সংযুক্ত করা যায়। হ্যাঁ, যেমন এখান ধরো এই যে পিসি, পিসিতে ব্লুটুথ ডিভাইস বিল্ট ইন না থাকলেও আবার তুমি ইচ্ছা করলে ব্লুটুথ ডিভাইস এটাতে লাগাতে পারো। ঠিক একইভাবে তোমার প্রিন্টারে যদি ব্লুটুথ ডিভাইস ব্যবহার করার সিস্টেম থাকে তাহলে তুমি এখানেও ব্যবহার করতে পারো। তো যাই হোক, ব্লুটুথ ডিভাইস যে ব্লুটুথ যে ডিভাইসে ব্যবহার করা হয় সেই ডিভাইসগুলোই ব্লুটুথ ডিভাইস হিসেবে পরিচিত হয়। তো এই যে ব্লুটুথ দিয়ে কানেকশনের ক্ষেত্রে কি এখানে কি কোনো তার ব্যবহার করা হয়েছে? না, এখানে কোনো তার ব্যবহার করা হয়নি। এই যে তুমি এগুলো হলো ইন্ডিকেটর, এগুলি দিয়ে আমরা ইন্ডিকেট করেছি, এগুলি কোনো তার না। তাহলে ব্লুটুথ হলো একটি ওয়্যারলেস কমিউনিকেশন প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে স্বল্প দূরত্বের বিভিন্ন ডিভাইসের মধ্যে, হোক এটা ফিক্সড ডিভাইস কিংবা মোবাইল ডিভাইস, স্বল্প দূরত্বের ডিভাইসের মধ্যে কি করা হয়, তথ্য আদান প্রদান করা হয়। আশা করি ব্লুটুথ কি সেটা তোমরা বুঝতে পেরেছ।
তো ব্লুটুথের কিছু বৈশিষ্ট্য আছে। কি কি বৈশিষ্ট্য ব্লুটুথের? যেমন আমরা একটু আগে বলেছি যে ব্লুটুথ একটি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক প্যান তৈরি করে, personal area network personal area network PAN তৈরি করে ব্লুটুথ। এবং দেখো ব্লুটুথের ফ্রিকোয়েন্সি কেমন হয়। ব্লুটুথের frequency two point four five gigahertz ফ্রিকোয়েন্সিতে কাজ করে ব্লুটুথ। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে ব্লুটুথের ফ্রিকোয়েন্সি কত, তাহলে তুমি বলবে two point four five gigahertz, two point four five gigahertz. এবং এর ব্যাপ্তি কতটুকু, অর্থাৎ ব্লুটুথের দূরত্ব কতটুকু পর্যন্ত কাজ করে, আমরা বলছি স্বল্প দূরত্ব। এই স্বল্প দূরত্বটা কত? স্বল্প দূরত্বটা হলো তিন থেকে দশ মিটার। স্বল্প দূরত্বটা কত? তিন থেকে দশ মিটারের মধ্যে ব্লুটুথ কাজ করে। আর ব্লুটুথের দেখো এখানে ব্লুটুথের কাজ হাফ ডুপ্লেক্স মোডে, এর ডাটা ট্রান্সমিশনের রেট প্রায় এক মেগাবাইট পার সেকেন্ড। কি মোডে? Half duplex mode. দেখো এখানে ফুল ডুপ্লেক্স মোড না, হাফ ডুপ্লেক্স মোডে ব্লুটুথ কাজ করে। তারপরে দেখো ব্লুটুথের নেটওয়ার্ককে, এই যে ব্লুটুথের নেটওয়ার্কগুলোকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হলো পিকোনেট আর একটা হলো স্ক্যাটারনেট। পিকোনেট এবং স্ক্যাটারনেট। তো পিকোনেট কি দেখো, পিকোনেট হলো যে পিকোনেট পিকোনেটের আওতায় পিকোনেট এটার আওতায় সর্বোচ্চ চারটা ডিভাইস কানেক্ট হতে পারে। পিকোনেটে সর্বোচ্চ চারটি এ সরি পিকোনেটে সর্বোচ্চ আটটি ডিভাইস কানেক্ট হতে পারে। এখানে একটা হলো মাস্টার ডিভাইস আর বাকিগুলি হলো স্লেভ ডিভাইস। এখানে সর্বোচ্চ কয়টা ডিভাইস কানেক্ট হতে পারে? সর্বোচ্চ আটটা ডিভাইস কানেক্ট হতে পারে। তাহলে যে ডিভাইসটার সাথে অন্যান্য ডিভাইসগুলো কানেক্ট হয় সেটাকে বলা হয় মাস্টার ডিভাইস, আর যে ডিভাইসগুলো কানেক্ট হয় সেগুলিকে বলা হয় স্লেভ ডিভাইস। এটা কোথায়? পিকোনেটের ক্ষেত্রে। আর স্ক্যাটারনেট কি? স্ক্যাটারনেট হলো অনেকগুলো পিকোনেট মিলে একটা স্ক্যাটারনেট তৈরি হয়। যেমন দেখো এই যে একটা মাস্টার ডিভাইস, তারপরে স্লেভ ডিভাইস আছে, আবার এখানে এটা একটা master device, slave slave device. তো এরকম অনেকগুলো মাস্টার ডিভাইস এবং অনেকগুলো স্লেভ ডিভাইস হলে কি হয়, এটা অনেকগুলো পিকোনেটের সৃষ্টি হয়, আর অনেকগুলো পিকোনেট একসাথে হয়ে সৃষ্টি করে স্ক্যাটারনেট। তাহলে ব্লুটুথ ব্লুটুথের নেটওয়ার্ক কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের, একটা হলো পিকোনেট আর একটা হলো স্ক্যাটারনেট। তাহলে স্ক্যাটারনেট কিভাবে সৃষ্টি হয়? অনেকগুলো পিকোনেট মিলে একটি স্ক্যাটারনেট সৃষ্টি হয়। আর একটি পিকোনেটে সর্বোচ্চ কয়টি ডিভাইস যুক্ত হতে পারে? সর্বোচ্চ আটটি ডিভাইস সিগন্যাল আদান প্রদান করতে পারে। এখন আমরা দেখব ওয়াইফাই। তো ওয়াইফাই এর সাথে তোমরা অনেক পরিচিত, তোমরা প্রতিদিনই ওয়াইফাই ব্যবহার করে থাকো এবং এই যে সিগন্যালটা, এই এই যে সাইনটা, এই সাইনটা অনেক তোমাদের কাছে পরিচিত। এবং এই যে এখানে যে সিগন্যালটা, এই সিগন্যাল দিয়ে তোমরা বুঝতে পারো যে ওয়াইফাই এর যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কটা কত স্ট্রং।
হ্যাঁ, কখনো একটা দাগ থাকে, কখনো দুটা দাগ থাকে, কখনো আবার এরকম তিনটা দাগই থাকে। তখন এই ফুলভাবে এই দাগগুলো থাকে, তখন আমরা বুঝি যে ওয়াইফাই নেটওয়ার্ক অনেক বেশি স্ট্রং। আর যখন দুই দাগ থাকে বা এক দাগ থাকে তখন আমরা বুঝি যে ওয়াইফাই নেটওয়ার্ক আসলে অনেক দুর্বল। তো যাই হোক, এগুলো হলো ওয়াইফাই। এগুলো দেখলে আমরা বুঝি যে এখানে ওয়াইফাই সিগন্যাল আছে। তাহলে এখানে ওয়াইফাই কি? তো ওয়াইফাই একটা ওয়্যারলেস প্রযুক্তি। আমরা যে ওয়্যারলেস প্রযুক্তির কথা বলেছি, তারহীন প্রযুক্তি বলেছি, ওয়্যারলেসও একটা তারহীন প্রযুক্তি। তো এই প্রযুক্তিটা নেটওয়ার্কিং প্রযুক্তি, যেখানে উচ্চ গতির ইন্টারনেট ব্যবহার করতে এই ওয়াইফাই ব্যবহার করা হয়। উচ্চ গতিতে তুমি অনেক দ্রুত ডেটা ট্রান্সমিশন করার জন্য এই ওয়াইফাই ব্যবহার করা হয়ে থাকে। এবং দেখো এখানে বলা হচ্ছে যে ওয়াইফাই, ওয়াইফাই এর ক্ষেত্রে দেখো এই যে ওয়াইফাই, হ্যাঁ আমরা বলে থাকি যে ওয়াইফাই হলো ওয়্যারলেস ফাইডেলিটি, এটার সংক্ষিপ্ত রূপ হলো ওয়াইফাই, অর্থাৎ ওয়্যারলেসের সংক্ষিপ্ত রূপ হলো ওয়াই আর ফাইডেলিটি এর সংক্ষিপ্ত রূপ হলো ফাই, সংক্ষেপে আমরা বলি ওয়াইফাই। কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু সঠিক না। তাহলে সঠিক কি? সঠিক হলো যে এই ওয়াইফাই, যে এই ওয়াইফাই অ্যালায়েন্স, এটা হলো একটা ট্রেডমার্ক। এই ট্রেডমার্ক এবং এই যে ওয়াইফাই অ্যালায়েন্স, এই যে ট্রেডমার্কটা আছে, এই ট্রেডমার্ক এবং এটার স্ট্যান্ডার্ড ব্যবহারকারীর ব্র্যান্ড নেম হইল এই ওয়াইফাই। কি এই এটার যে ট্রেডমার্ক, এই ট্রেডমার্ক, এই ওয়াইফাই অ্যালায়েন্সের একটি ট্রেডমার্ক হলো ওয়াইফাই। আর এই যে এটার স্ট্যান্ডার্ড হলো I E E E eight zero two point one one. তাহলে দেখতে পাচ্ছ, তাহলে ওয়াইফাই আসলে কি, এটা হলো একটা ব্র্যান্ডের নাম, ওয়্যারলেস ফাইডেলিটি আসলে তা না, এটা হলো ওয়াইফাই। এই যে এটার একটা ট্রেডমার্ক হলো এই যে ওয়াইফাই, এইটাকে আমরা বলে থাকি ওয়াইফাই। তো যদি আমরা এটাকে ওয়্যারলেস ফাইডেলিটি বলে থাকি, কিন্তু আসলে কি এটা হলো এটার ব্র্যান্ড নেম ওয়াইফাই। তো এটি সাধারণত টু পয়েন্ট ফোর থেকে ফাইভ গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে কাজ করে। ওয়াইফাই গিগা ফ্রিকোয়েন্সি কত? টু পয়েন্ট ফোর থেকে ফাইভ গিগাহার্টজ এই ফ্রিকোয়েন্সিতে কাজ করে। এবং এটার এরিয়া কাভারেজ দেখো পঞ্চাশ থেকে এক দুইশো মিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে। ওয়াইফাই এর কাভারেজ এরিয়া পঞ্চাশ মিটার থেকে দুইশো মিটার পর্যন্ত বিস্তৃত হতে পারে ওয়াইফাই। ব্লুটুথের ক্ষেত্রে কিন্তু এটা আরো অনেক কম। তো ওয়াইফাই এর বৈশিষ্ট্য কি? ওয়াইফাই এর অনেকগুলো বৈশিষ্ট্য আছে, যে ওয়াইফাই এর কাভারেজ সীমিত পরিসর থেকে নিয়ে বিস্তৃত পরিসরও পাওয়া সম্ভব, অর্থাৎ ওয়াইফাই দিয়ে এরিয়া আরো অনেক বড় করা যায়। ওয়াইফাই আওতার মধ্যে সকল ডিভাইসগুলোতে তারবিহীন উপায়ে কিংবা তারের মাধ্যমে ইন্টারনেট অ্যাক্সেস বা ইন্টারনেটওয়ার্কিং সরবরাহ করে। অর্থাৎ ওয়াইফাই দিয়ে এখানে তার ছাড়া কিংবা তার ব্যবহার করেও এখানে ইন্টারনেট অ্যাক্সেস কি ইন্টারনেটওয়ার্কিং করা যায়। আইফোন, অ্যান্ড্রয়েড, বা এই যে দেখো আইফোন, অ্যান্ড্রয়েড, বাদা বা সিম্বিয়ান অপারেটিং সিস্টেম চালিত ফোনগুলো ওয়্যারলেস সংযোগ তৈরি করতে পারে। ক্লায়েন্ট টু ক্লায়েন্ট সংযোগগুলির জন্য রাউটার ছাড়াও অ্যাড হক মোডে ওয়াইফাই ডিভাইসগুলোতে সংযুক্ত করা যায়। হ্যাঁ, ক্লায়েন্ট টু ক্লায়েন্ট সংযোগগুলির জন্য রাউটার ছাড়াও অ্যাডহক মোডে ওয়াইফাই ডিভাইসগুলোতে সংযোগ করা যায়। অর্থাৎ আমরা যে হটস্পট ব্যবহার করি, হটস্পটের মাধ্যমে কি করতে পারি, আমরা ওয়াইফাই এর কানেকশন দিতে পারি। এগুলো হলো ওয়াইফাই এর সাধারণ কিছু বৈশিষ্ট্য। তো এখন আমরা দেখব ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্স শব্দটার সাথেও তোমরা পরিচিত। এই যে এখানে দেখো, এই যে লোগোটা, এই লোগোটা হলো ওয়াইম্যাক্স এর লোগো। ওয়াইফাই এর যেমন আমরা লোগোটা দেখছি, ঠিক একইভাবে ওয়াইম্যাক্স এরও এই লোগোটা অত্যন্ত প্রচলিত এবং পরিচিত একটি লোগো। তো ওয়াইম্যাক্স বলতে আসলে কি বোঝায়? দেখো, ওয়াইম্যাক্স ওয়াইম্যাক্স এই শব্দটাকে যদি আমরা এলাবোরেট করি তাহলে দাঁড়ায় world wide world wide interoperability for microwave access. World wide interoperability for microwave access এর সংক্ষিপ্ত রূপ হলো ওয়াইম্যাক্স। তাহলে তোমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে ওয়াইম্যাক্স এর এলাবোরেশন কি, তাহলে তোমরা এটা বলে দিবে। অনেক সময় কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন হিসাবে এটা পরীক্ষায় আসতে পারে বা আসা থাকে। ওয়াইম্যাক্স ওয়াইম্যাক্স কি? World wide interoperability for microwave access. তো আশা করি তোমরা এটা মনে রাখবে। তো এই ওয়াইম্যাক্স এর ফ্রিকোয়েন্সি কত? এই ওয়াইম্যাক্স এর ফ্রিকোয়েন্সি দুই থেকে ছেষট্টি গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে কাজ করে, অর্থাৎ দুই গিগাহার্টজ থেকে দুই গিগাহার্টজ থেকে ছেষট্টি গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে কাজ করে। এবং দেখো এট the ডেটার যে গতি এইটি এমবিপিএস থেকে এক গিগা বিপিএস এক গিগাবাইট পিএস পর্যন্ত গতিতে ডেটা ট্রান্সফার ডেটা ট্রান্সফার করতে সক্ষম। দেখো ওয়াইম্যাক্স এর ডেটা ট্রান্সফার গতিও অত্যন্ত দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করে থাকে ওয়াইম্যাক্স। এবং এটার গতি দেখো কত, আশি মেগাবাইট পার সেকেন্ড থেকে এক গিগাবাইট পার সেকেন্ড পর্যন্ত ডেটা ট্রান্সফার করতে পারে এই ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্স নেটওয়ার্ক ব্যবহার করার জন্য কর্তৃপক্ষের অনুমোদন প্রয়োজন হয়। হ্যাঁ, যেমন ধরো বাংলাদেশে বাংলাদেশ সরকারের অনুমোদন ছাড়া কেউ ওয়াইম্যাক্স ব্যবহার করতে পারবে না, বা কোনো কোম্পানি যদি ওয়াইম্যাক্স সুবিধা চালু করে তাহলে সেই কোম্পানির অনুমতি ছাড়া ওয়াইম্যাক্স ব্যবহার করা ব্যবহার করা যায় না। এবং দেখো ওয়াইম্যাক্স এটা নেটওয়ার্ক কি অনেক বড়, আর এই বিস্তৃত নেটওয়ার্কের জন্য এই নেটওয়ার্ক স্থাপন করাও কি অত্যন্ত ব্যয়বহুল এবং এর রক্ষণাবেক্ষণ খরচও অনেক বেশি থাকে। হ্যাঁ, তোমরা এই যে চিত্রে দেখতে পাচ্ছ ওয়াইম্যাক্স ব্যবহার করার এই যে বিভিন্ন ধরনের টাওয়ার ব্যবহার করা হচ্ছে, এই যে টাওয়ারের মাধ্যমে ওয়াইম্যাক্স হ্যাঁ প্রযুক্তি স্থাপন করা হচ্ছে এবং এর মাধ্যমে আমরা খুব দ্রুত গতির ইন্টারনেট ব্যবহার করতে পারি।
এবং দেখো এখানে ওয়াইম্যাক্স এর প্রধান অংশ হলো দুটি, ওয়াইম্যাক্স এর অংশ দুটি। এই যে আমরা চিত্রটি দেখতে পাচ্ছি, এই ওয়াইম্যাক্স এর এই চিত্রটার গঠনগত দিক থেকে এটার মধ্যে দুটি অংশ রয়েছে। কি কি? একটি হলো বেস স্টেশন, যেটি ইনডোর ডিভাইস এবং আউটার আউটডোর টাওয়ার নিয়ে গঠিত। বেস স্টেশন যেটি ইনডোর ডিভাইস এবং আউটডোর টাওয়ার নিয়ে গঠিত। প্রতিটি বেস স্টেশনের কাভারেজ এরিয়া পঞ্চাশ থেকে আশি কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে টাওয়ারগুলো, এগুলি হলো বেস স্টেশন। কি স্টেশন? এগুলি হলো বেস স্টেশন হিসেবে কাজ করে। আর এই যে ছোট ছোট যে স্টেশনগুলি দেখতে পাচ্ছ, এই যে এগুলো, এগুলো হলো ওয়াইম্যাক্স সাবস্ক্রাইবার স্টেশন। এগুলো এগুলো হলো সাবস্ক্রাইবার স্টেশন। আর এই যে এগুলি হলো বেস স্টেশন। তো বেস স্টেশনগুলি কতটুকু এরিয়া কাভার করতে পারে? পঞ্চাশ কিলোমিটার থেকে আশি কিলোমিটার পর্যন্ত এরিয়া কাভার করতে পারে এই বেস স্টেশনগুলো। এবং এই বেস স্টেশনগুলোর মধ্যে অ্যান্টিনা যুক্ত থাকে। কি থাকে? অ্যান্টিনা যুক্ত থাকে। এই অ্যান্টিনাগুলো ওয়াইম্যাক্স এর রিসিভার, যা কম্পিউটারের সাথে যা কম্পিউটারে সংযুক্ত করা হয় এবং যেটি ওয়্যারলেস নির্ভর হয়, পরিবহনযোগ্য। এই যে কম্পিউটারের মধ্যে দেখছো, এই যে অ্যাক্সেস পয়েন্ট, এই অ্যাক্সেস পয়েন্টগুলো কম্পিউটারের মধ্যে এই পয়েন্টের মাধ্যমে কম্পিউটারের সাথে সংযুক্ত হয়। আর তখনই এই টাওয়ারগুলির মাধ্যমে সিগন্যাল আমরা বিভিন্ন কম্পিউটারে বা আমাদের যে মোবাইল ফোনে আমরা এই কানেকশনগুলো পেয়ে থাকি, এই ওয়াইম্যাক্স ইন্টারনেট ফ্যাসিলিটিস। তাহলে ওয়াইম্যাক্স এর কয়টি অংশ থাকে? দুটি অংশ। কি কি? একটি হলো বেস স্টেশন, যেটি ইনডোর ডিভাইস বা আউটডোর টাওয়ার নিয়ে গঠিত, এবং বেস স্টেশনের প্রতিটি কাভারেজ এরিয়া কত? পঞ্চাশ কিলোমিটার থেকে আশি কিলোমিটার। এটি হলো বেস স্টেশন। আর কি থাকে? রিসিভার। এই যে আমাদের মোবাইল বা কম্পিউটার, এগুলির মধ্যে রিসিভার পয়েন্ট থাকে। এই রিসিভার পয়েন্টগুলোর মাধ্যমে বেস স্টেশনের মধ্যে কানেকশন সৃষ্টি হয় এবং তখন ডেটা আদান প্রদান সংগঠিত হয়ে থাকে। এখানে দেখো বিভিন্ন ধরনের ওয়াইম্যাক্স নেটওয়ার্ক, বিভিন্ন ধরনের ওয়াইম্যাক্স প্রযুক্তি এখানে ব্যবহার করা হচ্ছে। তো এগুলোরে তাদের মুভেবিলিটির উপর ভিত্তি করে এগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। যেমন এই যে দেখো, এটা হলো ফিক্সড ওয়াইম্যাক্স, অর্থাৎ এটা মুভেবিলিটি হচ্ছে না, অর্থাৎ এটা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হচ্ছে না, এটা ফিক্সড। তো এটা হলো এই যে ধরো বাসাতে, বাসার মধ্যে কানেকশন, এটা কি ফিক্সড। তারপর এটা কি নোমেডিক, নোমেডিক অর্থাৎ এটা কি নোমেডিক মানে কি যাযাবর, অর্থাৎ এক স্থান থেকে আরেক স্থানে চলাচল করছে, তখনও ইন্টারনেট ব্যবহার করছে এই ওয়াইম্যাক্স এর মাধ্যমে। এটা নোমেডিক, অর্থাৎ এটা কি ওয়্যারলেস এডিএসএল প্রযুক্তির মাধ্যমে এই সিস্টেমটা চলছে। তারপরে এই যে দেখো পোর্টেবল ওয়াইম্যাক্স, অর্থাৎ উনি এখানে কি করছে, এই এই লোকটি বা এই মহিলাটি যেখানেই যাবে সেখানেই কি ওই ওয়াইম্যাক্স এর সুবিধা ব্যবহার করতে পারবে। তার কাছে কি ওয়াইম্যাক্স এর ডিভাইস আছে, রিসিভার আছে। তো এটা হলো পোর্টেবল। তারপর আবার দেখো এই যে গাড়ি, গাড়িও ওয়্যারলেস সুবিধা, গাড়ির মধ্যেও ইন্টারনেট সুবিধা ব্যবহার করতে পারে এই ওয়াইম্যাক্স এর মাধ্যমে। তো এগুলি হলো ফিক্সড ওয়াইম্যাক্সও আছে, আবার মোবাইল ওয়াইম্যাক্সও আছে। তাহলে মোবাইল ওয়াইম্যাক্স এই যে গাড়ি, এই যে মানুষ, তারপরে এই যে নমেডিক বা এই যে মানুষ, যে মানুষ এক স্থান থেকে আরেক স্থানে অনবরত ভ্রমণ করছে, তারা কি এই মোবাইল ওয়াইম্যাক্স ব্যবহার করে। আর এই যে আমরা বাসার মধ্যে, অফিসের মধ্যে ব্যবহার করি ফিক্সড ওয়াইম্যাক্স। তাহলে এই বিভিন্ন ধরনের ওয়াইম্যাক্স আছে। আশা করি তোমরা টাইপস অফ ওয়াইম্যাক্স কি এটা বুঝতে পেরেছ। তো ওয়াইম্যাক্স এর সুবিধা কি? দেখো এখানে ওয়াইম্যাক্স এর অনেক সুবিধা রয়েছে। ওয়াইম্যাক্স এর মাধ্যমে ওয়াইফাই হটস্পট ইন্টারনেট সেবা দেওয়া যায়। আমরা যে হটস্পট ব্যবহার করি, হটস্পটগুলো ওয়াইম্যাক্স এর মাধ্যমে ওয়াইম্যাক্স এর মাধ্যমেই আমরা ব্যবহার করে থাকি। তারপরে দেখো কেবল ও ডিএসএল এর পরিবর্তে তারবিহীন উপায়ে ব্রডব্যান্ড ইন্টারনেট অ্যাক্সেস করা যায়। এই যে ব্রডব্যান্ড ইন্টারনেট দেখতে পাচ্ছ তোমরা, এই যে ব্রডব্যান্ড ইন্টারনেট, এই ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবহার করার জন্য ওয়াইম্যাক্স ব্যবহার করা হয়। তারপরে দেখো প্রত্যন্ত অঞ্চলে প্রত্যন্ত অঞ্চলে এই ওয়াইম্যাক্স সুবিধা, ইন্টারনেট সুবিধা দেওয়ার জন্য এই ওয়াইম্যাক্স প্রযুক্তি ব্যবহার করা হয়। তারপরে তথ্য ও টেলিযোগাযোগ, তথ্য ও টেলিযোগাযোগ সেবা প্রদানে এই ওয়াইম্যাক্স ব্যবহার করা হয়। তারপরে নিরাপদ ইন্টারনেট সংযোগ সুবিধার জন্য ওয়াইম্যাক্স ব্যবহার করা হয়। অর্থাৎ ওয়াইম্যাক্স কি অনুমতি ছাড়া বা যথাযথ কর্তৃপক্ষের যে অনুমতি আছে সেই অনুমতি ছাড়া ওয়াইম্যাক্স ব্যবহার করা যায় না। এই জন্য ওয়াইম্যাক্স কানেকশনকে অনেকটা সিকিউরড, অনেকটা নিরাপদ। তো এগুলো হলো ওয়াইম্যাক্স এর সুবিধা। এবার আমরা আলোচনা করব আইওটি। আইওটি মানে হলো ইন্টারনেট অফ থিংস। আইওটি মানে হলো internet of things. Internet of things এই কথাটার মানে কি? ইন্টারনেট অফ থিংস হচ্ছে ইলেকট্রনিক্স, সফটওয়্যার, সেন্সর, নেটওয়ার্ক সংযোগের সাথে সংযুক্ত ফিজিক্যাল ডিভাইস, যা পরিবহন, হোম অ্যাপ্লায়েন্স, অ্যাকচুয়েটর এবং অন্যান্য ডিজিটাল আইটেমের নেটওয়ার্কের সাথে সংযুক্ত এবং তথ্য বিনিময় করতে সক্ষম। এই যে তোমরা চিত্রটা দেখতে পাচ্ছ, এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই সবগুলোকে ইন্টারনেটের সাথে, এই সবগুলোকে সংযুক্ত। ইলেকট্রনিক্স, এগুলি সফটওয়্যার হতে পারে, ইলেকট্রনিক্স হতে পারে, সেন্সর হতে পারে, হ্যাঁ, ফিজিক্যাল ডিভাইস, হ্যাঁ, এগুলো কি নেটওয়ার্কের সাথে সংযুক্ত। অর্থাৎ এই নেটওয়ার্কের সাথে যেগুলি সংযুক্ত, এই সবগুলো মিলিয়েই এক সবগুলোকে একত্রে বলা হচ্ছে ইন্টারনেট অফ থিংস।
এই সবগুলোকে একত্রে বলা হচ্ছে ইন্টারনেট অফ থিংস। এটা সফটওয়্যার হতে পারে, সেন্সর হতে পারে, ফিজিক্যাল যে কোনো ডিভাইস হতে পারে, এগুলোকে একসাথে বলা হয় ইন্টারনেট অফ থিংস। তো এই প্রযুক্তি ব্যবহারে বিল্ডিং, হোম অটোমেশন, অবকাঠামো ব্যবস্থাপনা, ম্যানুফ্যাকচারিং, কৃষি, চিকিৎসা, এনার্জি ইত্যাদি সেক্টরে স্বয়ংক্রিয়ভাবে তথ্য সংগ্রহ এবং তদনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায়। দেখো, একটি smart wrist band pulse rate, heartbeat, stress level বা কত সময় হাঁটাহাঁটি করা হলো, শারীরিক ওজন মাপার কাজ দ্রুত বিশ্বস্ততার সাথে করতে পারে ইন্টারনেট অফ থিংস, অর্থাৎ এই যে প্রযুক্তিগুলো। যেমন আমরা যখন হাঁটাহাঁটি করি তখন আমরা যদি হাতে যদি ঘড়ি পরি, যে ঘড়িতে এই যে রিস্ট ব্যান্ড পালস থাকবে, তখন তখন আমাদের শরীরের পালস রেট বলে দিতে পারবে এই স্মার্ট ওয়াচ। তারপর হার্টবিটের পরিমাণ বলে দিবে, তারপর স্ট্রেস লেভেল এবং কত কতক্ষণ হাঁটাহাঁটি করা হলো বা শারীরিক ওজন কীরকম চেঞ্জ হচ্ছে, এই বিষয়গুলো বলে দিতে পারে এই ইন্টারনেট অফ থিংস। তাহলে ইন্টারনেট অফ থিংস কি? ইন্টারনেট অফ থিংস হলো হ্যাঁ যে সকল ডিভাইসগুলো নেটওয়ার্কের সাথে সংযুক্ত থেকে আমাদের বিভিন্ন ধরনের তথ্য বিনিময় করে, তো হ্যাঁ তথ্য বিনিময় করতে সক্ষম এই সবগুলো ডিভাইসকে বলা হয় ইন্টারনেট অফ থিংস। আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছ। এখন আমরা দেখব ওয়াইম্যাক্স এবং ওয়াইফাই, এই যে দুটি প্রযুক্তি, এই দুটি বহুল ব্যবহৃত প্রযুক্তির মধ্যে আমরা একটু কম্পেয়ার করব। ইন্টারনেট অফ ইন্টারনেট ব্যবহার করার জন্য আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি ওয়াইম্যাক্স এবং ওয়াইফাই প্রযুক্তি। তো দেখো এখানে ওয়াইম্যাক্সকে বা ওয়াইম্যাক্স এর কোড হলো eight zero two point one six আর ওয়াইফাই এর হলো eight zero two point one one. Maximum speed, WiMAX এর ম্যাক্সিমাম স্পিড হলো একশো মেগাবাইট পার সেকেন্ড আর ওয়াইফাই এর সর্বোচ্চ স্পিড হলো fifty four megabyte per second, তার মানে কি এটার প্রায় অর্ধেকের চেয়ে একটু বেশি। আর কাভারেজ এরিয়া, ওয়াইম্যাক্স এর ক্ষেত্রে কাভারেজ এরিয়া তিরিশ মাইল বা ফিফটি কিলোমিটার আর ওয়াইফাই এর ক্ষেত্রে কাভারেজ এরিয়া মাত্র থ্রি হান্ড্রেড ফিট বা একশো মিটার, তার মানে কি অনেক কম। আর এয়ারওয়েভ, তো এখানে দেখো WiMAX either licence or unlicensed, অর্থাৎ ওয়াইম্যাক্স ম্যাক্সিমাম সময়ই ওয়াইম্যাক্স লাইসেন্সড হয়ে থাকে, কখনো কখনো আনলাইসেন্সড হতে পারে। আর ওয়াইফাই কি সবসময় আনলাইসেন্সড। অ্যাডভান্টেজেস, ওয়াইফাই এর অ্যাডভান্টেজ, ওয়াইম্যাক্স এর অ্যাডভান্টেজ হলো ওয়াইফাই ওয়াইম্যাক্স এর স্পিড বেশি, রেঞ্জও বেশি। হ্যাঁ, আর ওয়াইফাই এর অ্যাডভান্টেজ হলো ওয়াইফাই এর স্পিড আছে, প্রাইস, স্পিড এবং প্রাইস। ওয়াইফাই এর স্পিড আছে, অল্প দূরত্বে ওয়াইফাই এর স্পিডও খারাপ না। প্রাইসের ক্ষেত্রে ওয়াইফাই এর প্রাইস কম আর ওয়াইম্যাক্স এর এস্টাবলিশমেন্ট চার্জ কি অনেক বেশি। তারপরে ডিসঅ্যাডভান্টেজ, ইন্টারফারেন্স ইস্যুস, ওয়াইম্যাক্সে ইন্টারফারেন্স করতে পারে না। আর ওয়াইম্যাক্সে ওয়াইফাই এর ক্ষেত্রে কি এখানে রেঞ্জটা খুব শর্ট, শর্ট রেঞ্জ। তাহলে এই হলো একটা ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স এর মধ্যে একটি তুলনামূলক একটি চিত্র।
আমরা এখানে দেখব ব্লুটুথ, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স এই তিনটি ওয়্যারলেস প্রযুক্তির তুলনামূলক কার্যকারিতার ছক। আমরা যদি তুলনা করি এই তিনটি কি ওয়্যারলেস প্রযুক্তি, তিনটি উল্লেখযোগ্য প্রযুক্তি হলো ব্লুটুথ, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স। তো এই তিনটার মধ্যে তুলনামূলক যদি আমরা তুলনা করি, তুলনামূলক চিত্র যদি আমরা তুলে ধরার চেষ্টা করি, তাহলে দেখো এখানে স্ট্যান্ডার্ড বা আইইই, ব্লুটুথের আইই হচ্ছে eight zero two point one five, WiFi হলো ওয়ান ওয়ান আর ওয়াইম্যাক্স হলো ওয়ান সিক্স। দেখো সবগুলি কিন্তু এইট জিরো টু দিয়ে শুরু। তাহলে ব্লুটুথের ওয়ান ফাইভ, ওয়াইফাই এর ওয়ান ওয়ান আর ওয়াইম্যাক্স এর হলো eight zero two point two point one six. আর ফ্রিকোয়েন্সি গিগাহার্টসে, ব্লুটুথের ফ্রিকোয়েন্সি হলো two point four five, WiFi হলো টু পয়েন্ট ফোর থেকে ফাইভ, আর ওয়াইম্যাক্স এর হলো টু থেকে সিক্সটি সিক্স গিগাহার্টস পর্যন্ত। তার মানে ওয়াইম্যাক্স এর ফ্রিকোয়েন্সি সবচেয়ে বেশি কত, দুই দুই গিগাহার্টস থেকে সিক্সটি সিক্স গিগাহার্টস পর্যন্ত। আর স্পিড দেখো, স্পিড ব্লুটুথের স্পিড হলো পয়েন্ট সেভেন টু থেকে টু ফাইভ এমবিপিএস, আর ওয়াইফাই এর হলো ইলেভেন থেকে টু হান্ড্রেড পর্যন্ত, আর ওয়াইম্যাক্স এর ক্ষেত্রে এইটটি থেকে ওয়ান থাউজেন্ড অর্থাৎ এক গিগাবাইটস পর্যন্ত। তার মানে ওয়াইম্যাক্স এর স্পিড অনেক বেশি। তারপর রেঞ্জের ক্ষেত্রে দেখো মিটার রেঞ্জ, ব্লুটুথের রেঞ্জ মাত্র তিন থেকে দশ মিটার, আর ওয়াইফাই এর হলো পঞ্চাশ থেকে একশো মিটার, আর ওয়াইম্যাক্স এর হলো দশ হাজার থেকে পঞ্চাশ হাজার মিটার পর্যন্ত, অর্থাৎ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। তার মানে ওয়াইম্যাক্স এর রেঞ্জ অনেক বেশি। সেকেন্ড হলো ওয়াইফাই, কত, পঞ্চাশ থেকে একশো মিটার, আর একেবারে কম হলো ব্লুটুথ, মাত্র তিন থেকে দশ মিটার। আর নেটওয়ার্ক, ব্লুটুথের নেটওয়ার্ককে বলা হয় ডব্লিউ প্যান, আর ওয়াইফাই এর নেটওয়ার্ক হলো ডব্লিউ ল্যান, আর ওয়াইম্যাক্স এর নেটওয়ার্ক হলো ডব্লিউ ম্যান। অর্থাৎ ওয়াইফাই এটা হলো প্যান মানে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, আর এটা হলো W LAN local area network, আর ওয়াইম্যাক্স এটা হলো ম্যান মানে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ বৃহৎ নেটওয়ার্ক তৈরিতে ওয়াইম্যাক্স ব্যবহার করা হয়, আর ক্ষুদ্র নেটওয়ার্ক তৈরিতে ব্লুটুথ ব্যবহার করা হয়। আর মাঝামাঝি অর্থাৎ পঞ্চাশ থেকে একশো মিটার রেঞ্জের মধ্যে, ছোট রেঞ্জের মধ্যে ওয়াইফাই নেটওয়ার্ক তৈরি করা যায়। তাহলে এই হলো এই তিনটি প্রযুক্তির মধ্যে একটি তুলনামূলক একটি ছক। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই লেকচারে আমরা ওয়্যারলেস বিভিন্ন ওয়্যারলেস প্রযুক্তির বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা ব্লুটুথ কি, ব্লুটুথ কিভাবে ব্যবহার করা হয়, ব্লুটুথ ডিভাইসের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করেছি, তারপর ওয়াইফাই নিয়ে আমরা আলোচনা করেছি, ওয়াইম্যাক্স নিয়ে আলোচনা করেছি, এবং এই তিনটি প্রযুক্তির মধ্যে বিভিন্ন রকম তুলনামূলক আলোচনা আমরা করেছি। তো তোমরা যদি ভালো করে এই লেকচারটি অনুসরণ করে থাকো তাহলে তোমরা ব্লুটুথ, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স এই সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর দিতে তোমরা আশা করি সক্ষম হবে। ধন্যবাদ লেকচারটি ভালো করে মনোযোগ দিয়ে শোনার জন্য। সবাই ভালো থাকবে।